রেমালের প্রভাবে উত্তর Sikkim এ অতিবৃষ্টি, জলস্তর বাড়ছে তিস্তা নদীতে, জল ঢুকছে ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চলে। বিপদ সীমার উপরে বইছে তিস্তা নদীর জল। সারা রাত বৃষ্টির জেরে জলপাইগুড়ি জেলার মাল মহকুমার বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতে তিস্তা পার সংলগ্ন টোটগাঁও গ্রামে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে জল। তিস্তা নদীর জলস্তর বাড়তে থাকায় পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে গ্রামবাসীদের। কারণ এর আগেও তিস্তার বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছিল ওই এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। সেজন্য বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। প্রশাসনের তরফে সতর্ক বার্তা দেওয়া হলেও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি।
সকালে কম ছিল, ওখানে বেশি হয়েছে।
রাত থেকে কীরকম ছিল রাতে?
রাত্রে কমই ছিল, এই সব ভোরবেলা থেকেই বেশি হয়েছে।
আচ্ছা, জল সব ভোর থেকে জল, এখন কীরকম জল?
হ্যাঁ, এখন তো অনেকই জল হয়েছে,
কি মনে হচ্ছে জলটা বাড়লো কারণ?
পাহাড়ে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, কোনো রকম মাইকিং, কোনো রকম অ্যালার্ট করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
না, কোনো আমাদের এখানে।
উজ্জ্বল হরি রিপোর্ট, Onkar Bangla.